বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে ওয়াল লাইলি ইযা ইর্যশা শপথ রাত্রির যখন সে আচ্ছন্ন করে ওয়ান নাহারি ইযা তাজাল্লা শপথ দিবসের যখন উহা উদ্ভাসিত হয় ওয়া মা খালাকাল যাকরা এবং শপথ তাহার যিনি নর ও নারী সৃষ্টি করিয়াছেন ইননা সায়াকুম লাশাত্তাহ আবু তোমাদের কর্মপ্রচেষ্টা বিভিন্ন প্রকৃতির ফা আম্মা মান সুতরাং কেহ দান করিলে মুত্তাকি হইলে ওয়া সাদাকা বিলহুসনা এবং যাহা উত্তম তা সত্য বলিয়া গ্রহণ করিলে বাসানু ইয়াসিরুহু লিল ইয়াসরা আমি তাহার জন্য সুগম করিয়া দিব সহজ পথ এবং কেহ কার্পণ্য করিলে ও নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করিলে আর যা উত্তম তাহা অস্বীকার করিলে তাহার জন্য আমি সুগম করিয়া দিব কঠোর পাও অমায়ুনি আনহু এবং তার সম্পদ তার কোনো কাজে আসিবে না যখন সে ধ্বংস হইবে ইন আমার কাজ তো কেবল পথ নির্দেশ করা অ ইন নলাল্লা উলা আমি তো মালিক বড়লোকের ওই লোকের টুকুম আমি তোমাদেরকে লেলিহান অগ্নি সম্পর্কে সতর্ক করিয়া দিয়াছি উহাতে প্রবেশ করিবে সেই যে নিতান্ত হতভাগ্য যে অস্বীকার করে ও মুখ ফিরাইয়া নেয় আর উহা হইতে দূরে রাখা হইবে পরম মুত্তাকিকে

সে তো অচরেই সন্তোষ লাভ করবে